আমারও পরানো যাহা চায় তুমি তাই, ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি।
সম্প্রতি আমাদের Gonjer Kotha page থেকে আপনারা এক স্কুল শিক্ষার্থীর গান শুনেছেন। আমরা আপনাদের ব্যাপক সাড়া পেয়েছি। আজ আমরা আবার এসেছি সেই স্কুল শিক্ষার্থীর কাছে আপনাদের জানাতে এই স্কুল শিক্ষার্থীর এত সুন্দর গানের পেছনের রহস্য। কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। আমরা তোমার নাম আর পরিচয় জানতে চাইবো।
আমার নাম মেহেরিমা জান্নাত, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয়।
আমরা আজকে এসেছি তোমার এত সুন্দর গানের রহস্য জানতে।
গানের রহস্য তেমন কিছু না, আমি কোনো প্রাতিষ্ঠানিক জায়গা থেকে গান চর্চা করি না। বিশেষ করে আমার স্কুল স্কুলে আমার এক্সট্রা কারিকুলামের পাশে আমার স্কুলে গান শেখানো হতো, তো সেখান থেকে আমি মোটামুটি চর্চা করেছি আর কি।
এই যে তুমি এত সুন্দর গান গাও, ভবিষ্যতে তোমার কি ইচ্ছা? গান নিয়ে আগানোর ইচ্ছা আছে?
হ্যাঁ, গান নিয়ে গানোর ইচ্ছা আছে। আমি চাই যে এর থেকেও ভালো পড়াশোনা করে এর থেকেও ভালো কিছু হওয়ার, এবং অবসর সময়ে আমার যদি কোনো জব পাওয়ার কোনো ভাগ্য থাকে তাহলে আমি সিঙ্গিংটা বেছে নিব।
আচ্ছা আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকেও তোমার গান শুনতে চাই।
শিওর।
তাহলে তুমি গান শুরু করতে পারো। তুমি কি গান গাইতে চাও আজকে?
আমি বিখ্যাত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমারও পরানো যাহা চায় গানটি গাইব।
আচ্ছা আপু, তাহলে গান শুরু করো।
জি। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চায়। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চায়। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়।
আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমরা তোমার কাছে আরেকটি গান শুনতে চাইব,
জি অবশ্যই, কেন নয়, আপনারা বলতে পারেন।
তাহলে গান শুরু করো।
ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি। ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি। একলা পথের পথিক হয়ে হেঁটে চলেছি একা, আকাশ পানে শুধু তাকিয়ে থাকি, খুঁজে পাই না তোমার দেখা। একলা পথের পথিক হয়ে হেঁটে চলেছি একা, আকাশ পানে শুধু তাকিয়ে থাকি, খুঁজে পাই না তোমার দেখা। ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি। ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি। জানি না কি অভিমানে আমায় ছেড়ে গেলে, আমার যত স্বপ্ন ছিল এইভাবে ভেঙে দিলে। জানি না কি অভিমানে আমায় ছেড়ে গেলে, আমার যত স্বপ্ন ছিল এইভাবে ভেঙে দিলে, ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি। কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি, ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি। কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি।
অসংখ্য ধন্যবাদ তোমাকে আপু। সম্প্রতি তোমার গান আমাদের গঞ্জের কথা পেজ থেকে অনেকে দেখেছে, প্রায় এক কোটি মানুষ দেখেছে। এই বিষয়টা কি তুমি জানো? কেমন লেগেছে তোমার?
হ্যাঁ, আমি দেখেছি। আমি যখন এটা দেখলাম আমার সত্যি খুবই ভালো লেগেছিল যে আমাকে এতগুলো মানুষ দেখেছে এবং আমি এতগুলো মানুষের ভালোবাসা পেয়েছি, সত্যি অনেক ভালো লেগেছে। গঞ্জের কথার পেজকে অনেক ধন্যবাদ, তারা আমাকে অনেক সুযোগ দিয়েছে। আমার মতো বহু শিক্ষার্থী আছে যারা কিনা এরকম গান পছন্দ করে এবং গান গাইতে অনেক, গান অনেক ভালো পারে, এবং আমি চাই গঞ্জের কথা পেজ তাদেরকেও সুযোগ দিক, তারা যেন ভালো কিছু করতে পারে, এটাই কামনা রইল।
আচ্ছা আপু, অসংখ্য ধন্যবাদ। শুধু হৈমবালা স্কুলের মেহেরিমা নয়, এমন হাজারো শিক্ষার্থী আমাদের বহু শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে, যাদের গল্প আমরা গঞ্জের কথার মাধ্যমে সামনে আরও তুলে ধরতে চাই। ততক্ষণ আমাদের গঞ্জের কথার পাশেই থাকুন। সম্প্রতি আমাদের গঞ্জের কথা পেজ থেকে তোমার গান প্রচার করার পর আমরা ব্যাপক সাড়া পেয়েছি। আমরা চাই তোমার ভবিষ্যৎ আর আলোকিত হোক। আমাদের গঞ্জের কথা পরিবারের পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটি উপহার।